জমিয়তে উলামা ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যে আমাদের হযরত মৌলানা উবায়দুল্লাহ ফারুক সাহেবের বক্তব্য থেকে এবং ওনার লিখনি থেকে যে আপনারা কোনো মনে আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, আপনারা কোনো দুঃখ পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে মেহেরবানি করে আল্লাহ ওয়াস্তে আপনারা ওগুলা বাদ দিয়ে আমরা যেন আগামী 30 তারিখ কেমনে জয়টা ছিনিয়ে নিব, আজকে থেকে আপনারা মাঠে ময়দানে মেহরবানি করে কাজ করবেন। আমাদের উত্তর জেলার আজকের সভাপতি আপনাদের আমির সাহেব বক্তব্য রাখবেন এবং আমি দাওয়াত দিচ্ছি, আজকেও সওদাগর বাজার জনসভা আছে, আপনাদের পক্ষ থেকে যতজন পারেন বক্তব্য দিবেন এবং আজকে থেকে যেন আমরা মাঠে ময়দানে আমরা থাকি, এই আশাবাদ ব্যক্ত করছি। মেহেরবানি করে পিছনটা আর আপনারা এই বা ইদের ভুলেছেন, ওগুলা যেন আপনারা একারে ভুলে যাই। 18 বছর থেকে কিন্তু উনি কোনো কথাবার্তা বলেন না।
জোর কণ্ঠে আওয়াজ তুলুন, জামাত জমিয়ত ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। সাইদি সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
দর্শক, মনে চাচ্ছে হাতে তালি দিতে, যদিও হাতে তালি দেওয়া এটা শয়তানের স্বভাব বলে প্রচলিত আছে, তাই আমি হাতে তালি দেব না, বরং উল্টা পেটে তালি দেব। চমৎকার, এমনটাই আমি চেয়েছিলাম। জি, যারা দালালি করবে, যারা চাটাচাটি করবে, যারা বৃহত্তর স্বার্থে উম্মার সাথে ঐক্যবদ্ধ হবে না, যারা বামপন্থী হয়ে যাবে, ভিন্ন দলে চলে যাবে, ইসলামিক দলে আসবে না, বিশেষ করে বর্তমান সময়টায় বাংলাদেশের রাজনীতির কথা বলতেছি। বাংলাদেশে যেই ৮ দলীয় জোট হয়েছে, সেখানে চাইলে কিন্তু জমিয়ত উলামা ইসলাম কিংবা হেফাজতের এই বড় অংশটি ঢুকতে পারত। ঢুকলো না কেন? কারণ তাদের পূর্বসূরিদের একটা অভ্যাস ছিল। কি অভ্যাস? তারা হচ্ছে চাটাচাটি করে বড় হয়েছে, এটা তাদের অভ্যাস ছিল। এখন পূর্বসূরিরা যেহেতু উলাইকা আবা উহুম, যেহেতু তারা তাদের পিতা পূর্বসূরি, এখন পূর্বসূরিদের অভ্যাস যেহেতু চাটাচাটি ছিল, তো তাদেরকেও তো চাটাচাটি করতে হবে। এখন তারা যদি এই চাটাচাটির অভ্যাস থেকে দূরে সরে গিয়ে বৃহত্তম স্বার্থে, উম্মার স্বার্থে, উম্মার কল্যাণের স্বার্থে, ইসলামের স্বার্থে, ধর্মের স্বার্থে, মানব কল্যাণের স্বার্থে ৮ দলীয় ইসলামিক জোটের সাথে ঐক্যবদ্ধ হয়, তাহলে তো তাদের সেই পূর্বসূরিদের রেখে যাওয়া আমানতকে সহিভাবে পালন করা হলো না, শুদ্ধভাবে যথাযথভাবে পালন করা হলো না। এই জন্য তারা তাদের পরিপূর্ণভাবে পূর্বসূরিদের অনুসরণ করে যাচ্ছে। পূর্বসূরিদের ইতিহাস আমরা খুব ভালোই জানি। আজকের রাস্তা থেকে হেঁটে আসছিলাম, পটিয়া মাদ্রাসা থেকে ফারেক একজন আলেমীদ্বীন, আমার দাদার বয়সী হবে, সে আমাকে কিছু প্রশ্ন করেছিল। তার মধ্যে এই প্রশ্নটা ছিল, সে আমাকে বলেছিল কি, হজরত, কথায় কথায় বলে ফেলেছিল যে হজরত, তাহলে কি আমাদের আকাবিররা যারা ইতিপূর্বে এখন মৃত্যুবরণ করেছেন, তারা নাম বলবো না, আপনারা জেনে নেন, তারা যারা বিএনপির সাথে জুটেছিল কিংবা জাতীয়তাবাদের সাথে জুটেছিল, তাহলে কি তারা ভুল করেছে? এখন আমি উঠে বললাম, তো কি তারা সহি করেছে? তারা ভুল করেছে? অবশ্যই ভুল করেছে। আমি কাউকে ছাড় দিই না, আমি যদিও তাকে আমি সম্মানপূর্বক সম্মান রেখে কথা বলেছি, কিন্তু আমি এক প্রকার উত্তর দিয়ে দিয়েছি, না অবশ্যই তারা ভুল করেছে। ভুল করছে যেই ভুল করুক না কেন, ভুল বলতেই হবে, ভুল যেই করুক না কেন, ইল্লা আম্বিয়া, নবী ব্যতীত, নবীরা ব্যতীত যারাই ভুল করেছে তাদের ভুলকে ভুল বলতে হবে। ক্লিয়ার? তবে সাহাবাদের ভুলের ক্ষেত্রে শুধু ভুল বললে হবে না, ইজতেহাদি ভুল কিংবা ইজতেহাদি কথা বলতে হবে। এছাড়া তারা যত বড় আমাদের আকাবির হোক না কেন, তারা ভুল করেছে, তারা চাইলে আগেই পারতো। এটা আমাদের এই প্রজন্মের কথা ভাই, আপনি আপনার খোলা মস্তিষ্ক নিয়ে আমার কথাগুলো শুনবেন, দরদি দরদি মন নিয়ে কথাগুলো শুনবেন, খোলা মস্তিষ্ক নিয়ে আলোচনাগুলো শুনবেন, ইনশাআল্লাহ আশা করি বুঝবেন। ভাই কষ্টের কথা, কষ্টের কথা। আমাদের আকাবিররা নাম ধরে, তাহলে এবার বলে ফেলে নাম ধরে, আমাদের নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ তাআলা, আমাদের ওয়াক্কাস সাহেব রহিমাহুল্লাহ তাআলা, আরও যারা আছে তাদেরকে আমি চিনি না, যাই হোক নাম শুনেছি, তারা যারা বিএনপির জোটে ছিল, মানে তারা কোন উদ্দেশ্যে বিএনপির জোটে ছিল? তারা কি চাইলে পারতো না বৃহত্তম ওলামায়ে কেরামকে এক প্ল্যাটফর্মে এনে আলাদা করে ইসলামিক সমাজ গঠনের জন্য, ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য নতুন একটি সংগঠন করে তারা নির্বাচন করতে পারতো না, রাজনীতি করতে পারতো না? কিন্তু করে নাই কেন? কেন করেনি? কই সবাই তো ওই যে তাদের সাথে অ্যাড হয়ে গেছিল, ইল্লা ফজলুল করিম রহিমাহুল্লাহ তাআলা। ইতিহাসের স্বর্ণাক্ষরে যার নাম লেখা থাকবে, আপোষহীন একমাত্র লিডার মুফতি সৈয়দ ফজলুল করিম রহিমাহুল্লাহ তাআলা। আল্লাহ তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমরা দোয়া করি। এই ব্যক্তি যে বলেছিল না, যাব না, নারীর আসলে যাব না, নারীর ছায়ায় যাব না, নারী নেতৃত্ব মানি না, আমরা আসো ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হই। এই যারা বলে না চরমোনাই পীর ফজলুল করিম উনি ছিলেন সবচেয়ে বড় ঐক্যবিরোধী, ওনার জন্য ঐক্য নাই, যারা বলে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম 100 বার খেয়ে বলি, ওরা মিথ্যুক, ওরা মিথ্যুক। যতবার আলেম হোক না কেন, যারা বলবে সে বুখারী শরীফ সামনে খুলে রেখে যদি বলে, কোরআন হাতে নিয়ে যদি বলে যে ফজলুল করিম ছিলেন সবচেয়ে বড় ঐক্যবিরোধী, আল্লাহর গজব পড়বে তার উপরে, আল্লাহর গজব পড়বে তার উপরে, আল্লাহর গজব পড়বে তার উপরে। মনে রাখবেন, অবশ্যই ফজলুল করিম ছিলেন সবচেয়ে বড় ঐক্য প্রয়াসী। ফজলুল করিম ঐক্যের জন্য বলেছিলেন আসো চাটাচাটি করিও না, আর ওরা গিয়েছিল চাটাচাটি করতে, ওরা বলা যাবে না অবশ্যই, তারা গিয়েছিল চাটাচাটি করতে। আর ফজলুল করিম তাদের পথের কাঁটা হয়ে গেছে। এখন যে কোনো মাধ্যমে ফজলুল করিমকে কেমনে ডাবানো যায়, ফজলুল করিমকে কেমনে নিচে নামানো যায়, সেই প্রচেষ্টায় তারা অব্যাহত আছে। না, মিথ্যা ষড়যন্ত্র, মিথ্যা কথা মানুষ আর বিশ্বাস করে না। হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী সাহেব মিথ্যা কত বড় জঘন্যতম কথা বলেছেন। যাই হোক, ও বিষয়ে কথা বলতে চাই না। এই হিসাব আমি বরদাস্ত করি না, সোজা কথা। আমি নাম নিয়ে কথা বলি ভাই, ওই নাম লুকিয়ে কথা বলার মানুষ আমি না, সোজা কথা। দর্শক, তখন থেকেই এই দলটা চাটাচাটি করতে করতে বড় হয়েছে। জমিয়ত উলামা ইসলাম, নাম বলাটা যদি উচিত না, বলে ফেললাম। চাটাচাটি করতে করতে বড় হয়েছে। তাদের নাই নিজস্ব কোনো ভোট ব্যাংক নেই, যা আছে জোটভুক্ত হইলে বিএনপির সাথে কিছু পাবে, আলাদা কোনো একটা ভোট নেই। নিজেদের নিজেদের স্ত্রীরা ভোট দেয় কিনা সন্দেহ, নিজেদের স্ত্রীরা নিজেদেরকে ভোট দেয় কিনা সন্দেহ আমার। বর্তমান সময় তারা সবচেয়ে বড় জামাত বিরোধী, যেখানে আগে এদের মুখ থেকে জামাতের বিপরীত একটা কথা শুনতাম না। এই এখন যারা জামাত বিরোধী, এখন যারা 24 ঘন্টা দিনাতিপাত করে জামাতের গীবত চর্চা করে, জামাতের নামে অপপ্রচার করে, কই তাদের আকীদা নিয়ে বিভিন্ন কথা বলা, এটা তো আগে ছিল না। কই আগে তো চুপ ছিল তারা, আগে তো জামাতের পক্ষে সবাই গিয়ে আমরা দেখতাম। আর তৎকালীন সময় জামাতের বিরুদ্ধে কথা বলতো মুফতি সৈয়দ ফয়জুল করিম, শাইখে চরমোনাই। তাদের তো কোনো খোঁজখবর ছিল না, তারা তো জামাতের বিরুদ্ধে কথা বলতো না। এখন কেন তারা জামাতের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে? কি উদ্দেশ্য তাহলে? ডাল মে কুছ কালা হ্যায়, বলা যাবে না। যেইখানে যেই সময় আমরা সবাই ঐক্যবদ্ধ হলাম না, আর ইখতিলাফ নয়, আর মতপার্থক্য নয়, আর বিভাজন নয়, এখন আমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরার সময় পেয়েছি। আর এই সময় আল্লাহর রজ্জুকে আমরা শক্তভাবে আঁকড়ে ধরবো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ ওয়ালা তাফাররাকু, আমরা বিভাজন হব না, আমরা আমাদের মধ্যে বিভিন্ন ফরিক রাখবো না, এক ফরিক হব, এক দলে দলভুক্ত হব। সেই টাইমে তারা কেন 24 ঘন্টা জামাতের বিরুদ্ধে অপপ্রচার করা শুরু করেছে? এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওতে সরাসরি জামাতের কাছে তারা ক্ষমা চাচ্ছেন, মাপ চাচ্ছেন, যাতে তাদেরকে মাফ করে দেওয়া হয়। এটা কোনো কথা? যে হোক না কেন, আমার ভিডিওর মধ্যে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দেবেন। ভিডিওর মধ্যে কোনো কথা যদি মানবাধিকার লঙ্ঘন হয় সেক্ষেত্রে আমি সরি, দুঃখিত। ভিডিওর মধ্যে কোনো কথা যদি কোনো ব্যক্তিকেন্দ্রিক হয়ে থাকে, কোনো ব্যক্তি যদি নিজস্বভাবে কষ্ট পেয়ে থাকেন, তাহলেও আমি সরি, মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।